নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো তেলাপিয়া মাছের fishcurry. তোমরা অনেকেই অনেক কিছু মাছ দিয়ে বা অনেক বড় বড় মাছ দিয়ে fishcurry করে খেয়েছো। আজকের আমি তোমাদেরকে এই fishcurry, তেলাপিয়া মাছের fishcurry যে করে দেখাবো, দেখো রেসিপিটা কেমন লাগে। আর তেলাপিয়া মাছের ফিশ কারির জন্য আমি কি কি মশলা নিয়েছি সেই মশলাগুলো আগে দেখিয়ে দিই। এই তেলাপিয়া মাছ 8 পিস মাছ আছে। আর এখানে দেখো মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দুটোই আছে, সর্ষে, পোস্ত, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, চিনি আর তেল আছে, সর্ষের তেল। চলো প্রথমে মাছটা কেটে নিই।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, এরমভাবে লবণ হলুদ মাখানো থাক। আমি আদা, রসুন, পোস্ত, সর্ষেটা বেটে নেব। আদা, রসুন, সর্ষে, পোস্ত, 5 টাকা প্যাকেট। দেখো গোটা গরম মশলা, গোটা গরম মশলাটা বেটে নেব।
শিলটা ভালো করে ধুয়ে নেব। ওই শিল ধোয়া জল ফিশ কারিতে দেবো। সব রকম মশলা আছে, টেস্ট আসবে বেশি। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো এরমভাবে লাল লাল করে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়ন দেওয়ার জন্য দুটো তেজপাতা নিয়েছি, এই তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দেবো। অল্প করে চিনি দেবো কালার আসার জন্যে। চিনিটা একটু পুড়ে যাক, গেলে পেঁয়াজ দেবো। চিনিটা দেখো পুড়ে উঠেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, পোস্ত বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, কাঁচা পাকা লঙ্কা, চিনি, শিল ধোয়া জল।
এইবার আমি ভালো করে মশলাগুলো কষবো। যত ভালো করে কষবো তত ফিশ কারিটা খেতে ভালো লাগবে। দেখো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে বেশি কষলে তেতো হয়ে যাবে, সেই জন্য লাস্টে আমি সর্ষে বাটাটা দিয়ে অল্প একটু কষে নেব। এবার জল দিয়ে দেবো। এইবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। গরম মশলার মধ্যে একটু জল দিয়ে গুলে নেব। এবার গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার লাবিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দেবো, এতে ফিশ কারিটা খেতে ভালো লাগবে। fishcurry recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।